Hello family, welcome to our channel Ronita block. এখন বাজে 3টে আর আমি এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, এখন আমি যাব আখের জমিতে, আর আমি শুধু একা যাব না, তোমাদেরকে নিয়ে যাব। চলো যাওয়া যাক। বন্ধুরা, বাড়ি থেকে অনেকটাই চলে এসেছি, আর কিছুটা গেলেই আমাদের আখের জমি। চলো যাওয়া যাক। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমাদের আখের জমিতে। তোমাদের সবটাই ঘুরে ঘুরে দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে কেউ বুঝতে পারবে না। বন্ধুরা, চলে এসেছি আখের জমিতে, আমি আর মেয়ে দুজনেই। দেখো, আর আমাদের আখগুলো দেখো কতটা বড় হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর এখানে কি সাদা আখ আর এখানে লাল আখ লাগিয়েছে। লাল আখগুলো অনেক বড় হয়েছে, সাদা আখগুলো অনেক বড় হয়েছে। তো তোমরা কোন আখ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এখানে দেখো, আমি তোমাদের সাথে কথা বলছিলাম আর আমার মেয়ে পেছন থেকে তোমাদের হাই করে দিচ্ছে, ওই দেখো। বন্ধুরা, মেয়ে কিন্তু আখের জমিতে এসে অনেকটা মজা পাচ্ছিল, এই দেখো। এখন আমি তোমাদের আখের জমিটার ভেতরে ঘুরিয়ে দেখাবো, আর মেয়েকে নেবো না, মেয়েকে এখানে রেখে যাব, কারণ আখের জমির ভেতরে কিন্তু অনেকটাই জল আছে। এতটা জলে নামলে কিন্তু মেয়ের ঠান্ডা লেগে যেতে পারে, তাই আমি মেয়েকে নিচ্ছি না। আর এখানে দেখো আমার হাঁটুর সমান জল, আর এই জলে কিন্তু অনেক ছোট ছোট মাছও আছে। এখানে দেখো আখগুলো দেখতে কি সুন্দর লাগছে। এখানে দেখো একটা ছোপে কিন্তু 10-12টা করে আখ হয়েছে। আর এখানে এসে কিন্তু বন্ধুরা আমার খুব মজা লাগছিল, আনন্দও পাচ্ছিলাম। আর মেয়ে দেখো পেছনে রেখে এসেছি, মেয়ে কিন্তু কান্না করছিল। আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এক্ষুনি। সে লাগিয়েছে লাল আখ। তোমাদের কোন আখগুলো বেশি ভালো লাগলো কমেন্টে জানিও। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।